আপনারা দেখছেন AGT live 24x7। आप देख रहे हैं AGT live 24x7।
You are watching AGT Live 24x7.
সুপ্রভাত, AGT live 24x7 আপনারা সবাই স্বাগত। আজকে দিনে অর্থাৎ 21শে ডিসেম্বর 2025 ইংরেজি সানডে এবং 5ই পৌষ 1432 বঙ্গাব্দ অর্থাৎ রবিবার আমাদের সুপ্রভাত ইন্ডিয়া অনুষ্ঠানে আজকের দিনে বেশ কিছু সংবাদপত্র আমার হাতে এসছে, দেখে নিচ্ছি এগুলোর সংবাদ শিরোনামগুলো কি কি আছে। আমার কাছে পত্রিকাটি রয়েছে ডেইলি দেশের কথা। এখানে প্রথম পাতায় রয়েছে বেশ কিছু সংবাদ শিরোনাম। আজ স্তালিনের 147তম জন্মদিন। কোচিতে শুরু 3 দিনব্যাপী ভারতের সাংস্কৃতিক কংগ্রেস। বাংলাদেশে হিংসার আগুনে পুড়ল বছর 7-এর শিশুকন্যা। দীপুদাস হত্যায় গ্রেপ্তার 7, আরও নাশকতার হুঁশিয়ারি মৌলবাদীদের। নিরাপত্তাহীন দমবন্ধ পরিস্থিতি থেকে মুক্তি চাইছেন মানুষ, বলল ওয়ার্কার্স পার্টি। তারপর সাম্প্রদায়িক শক্তিকে কঠোর হাতে দমনের দাবি, বাংলাদেশের অস্বস্তিতে গভীর উদ্বেগ জানালো সিপিআইএম। তারপর বাংলাদেশ রাজ্যের তীব্র প্রতিবাদ বিক্ষোভ বামপন্থী ছাত্র যুবদের। তারপর শ্রমকোড বাতিল দাবিতে রাজ্য গণ অবস্থান, রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্মারকলিপি। দেশের স্বার্থ বিরোধী সর্বগ্রাসী নীতি রুখতে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন মানিক দে। তারপর গা ঝাড়া দিন, লড়াইয়ে নামুন, মৎস্যজীবী ইউর সমাবেশে সম্মেলনে জিতেন্দ্র চৌধুরী ও মানিক সরকার। তারপর ট্রেনের ধাক্কায় 8 হাতির মৃত্যু। ডেইলি দেশের কথা শেষের পাতায় রয়েছে বেশ কিছু সংবাদ শিরোনাম। হুমকির পরও ব্যবস্থা নেয়নি সরকার উদিচি। দেশকে অস্থিতিশীল করে নির্বাচন বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র চলছে। রফিকুল ইসলাম সবুজ লিখেছেন ঢাকা থেকে 20শে ডিসেম্বর। হামলা ও অগ্নিসংযোগের প্রতিবাদে শনিবার বিক্ষোভ মিছিল শেষে প্রতিবাদী সমাবেশ করেছে উদিচি। সুস্পষ্ট হুমকি দেওয়ার পরও উদিচি কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ঠেকাতে সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছেন উদিচির সাধারণ সম্পাদক অমিত রঞ্জন দেব। তিনি বলেছেন, বৃহস্পতিবার রাতে দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয় এবং ছায়ানট ভবনে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটতরাজ ঘটে। এরপর থেকে উদিচির উপর হামলা সরাসরি হুমকি দেওয়া হয়, কিন্তু উদিচির নিরাপত্তায় কোনো ধরনের ব্যবস্থাই নেয়নি অন্তর্বর্তী সরকার বা প্রশাসন। এ কারণে শুক্রবার সন্ধ্যায় বিনা বাধায় অগ্নিসংযোগ করে অন্ধকারের অপশক্তি। হামলা ও অগ্নিসংযোগের প্রতিবাদে শনিবার সকালে বিক্ষোভ মিছিল শেষে প্রতিবাদী সমাবেশ করেছে উদিচি। সেখানে কথা বলছিলেন অমিত রঞ্জন দেব। তারপর প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট ও উদিচিতে আক্রমণ, মানবাধিকার সংস্থা সহ পৃথিবীর নানা দেশ থেকে প্রতিবাদ, সরকারের ভূমিকার নিন্দা। বিশেষ প্রতিনিধি ঢাকা, 20শে ডিসেম্বর। বাংলাদেশে সংবাদ মাধ্যম, সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর মৌলবাদী সন্ত্রাসী হামলার প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সাংবাদিক সংগঠন, মানবাধিকার সংস্থা। দেশের ভেতরেও তীব্র প্রতিবাদ ধ্বনিত হচ্ছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ উসমান বিন হাদি হত্যাকাণ্ড এবং এরপরে সহিংসতার ঘটনায় দ্রুত পূর্ণাঙ্গ, স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শনিবার দেওয়া এক পোস্টে এ আহ্বান জানান লন্ডন ভিত্তিক মানবাধিকার সংস্থাটির দক্ষিণ এশিয়া বিষয়ক আঞ্চলিক অফিস।
পোস্টে উল্লেখ করা হয়, সহিংসতার অংশ হিসেবে প্রথম আলো, the daily star, Chhayanaut ও উদীচীর কার্যালয়ে আগুন দেওয়া হয় এবং নিউজ এক্স সম্পাদক নুরুল কবিরকে হেনস্থা করা হয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এসব সহিংসতার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এসব ঘটনায় মানুষ আহত হয়েছেন, সম্পত্তি ধ্বংস হয়েছে, এমনকি প্রাণহানিও ঘটেছে। অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে পদক্ষেপ নিয়ে সহিংসতা ও হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের ন্যায় বিচারের আওতায় আনতে হবে। তারপর বাড়িতে ঢুকে স্বর্ণালঙ্কার নিয়ে গেছে প্রতারকরা। তারপর কুমারঘাটে মর্গ স্থাপনের জায়গা বদলের প্রতিবাদের পথ অবরোধ। তারপর ডেপুটেশন দিল টিজিটিএইচবি রোড, 10,323 শিক্ষকদের পুনর্বহালে সুপ্রিম কোর্টে আপিল করতে আহ্বান। আগরতলা, 20শে ডিসেম্বর 10,323 জন শিক্ষকের পুনর্বহালের দাবিতে সুপ্রিম কোর্টে আপিলের আবেদন জানানোর জন্য বৃহস্পতিবার মাধ্যমিক শিক্ষা দপ্তর ও বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে পৃথক পৃথকভাবে ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড। রাজ্যের 10,323 চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা ও তাদের পরিবারবর্গ আজ এক গভীর মানবিক ও অর্থনৈতিক সংকটের মুখোমুখি। এই পরিস্থিতিতে গত 17 ডিসেম্বর ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোডের তরফে একটি প্রতিনিধি দল মাধ্যমিক শিক্ষা দপ্তরের অধিকর্তা এবং বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধিকর্তা উভয়ের কাছে পৃথক পৃথকভাবে স্মারকলিপি প্রদান করা হয়। ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড এর পক্ষ থেকে ত্রিপুরায় চাকরি হারানো 10,323 জন শিক্ষকের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। 10,323 চাকরিচ্যুত শিক্ষকেরা শুধু শিক্ষকতা করার সুযোগ হারাননি, বরং তাঁরা তাদের পরিবারে বেঁচে থাকার একমাত্র অবলম্বনকে হারিয়েছেন। এই কঠিন পরিস্থিতিতে ইতিমধ্যেই 2 শতাধিক শিক্ষক শিক্ষিকা অকালে প্রাণ হারিয়েছেন। অতি সম্প্রতি পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতির অভিযোগ প্রমাণিত হওয়ার পরও কলকাতা high court division bench চাকরিচ্যুত 32,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে বহাল রাখার ঐতিহাসিক রায় দিয়েছেন। এই রায় প্রমাণ করে আইনের ঊর্ধ্বেও মানবিকতার স্থান রয়েছে। ত্রিপুরার 10,323 জন চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকার বিষয়টি পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতির ঘটনা থেকে সম্পূর্ণ আলাদা। ত্রিপুরায় 10,323 শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো রকম দুর্নীতি বা অনিয়মের অভিযোগ ছিল না। ত্রিপুরার উচ্চ আদালত শুধুমাত্র নিয়োগ নীতি সম্পর্কে প্রশ্ন তুলে 10,323 শিক্ষকদের চাকরিচ্যুত রায় দিয়েছিল। আমাদের রাজ্যের নিয়োগগুলি 1980 সালে গৃহীত নিয়োগ নীতি অনুসরণ করে হয়েছিল, যা পূর্বে হাজার হাজার বেকার যুবক যুবতী কর্মসংস্থানের পথ খুলে দিয়েছিল। তাই যখন পশ্চিমবঙ্গের গুরুতর দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও মানবিক কারণে পুনর্বহালের পথ খোলা হচ্ছে, তখন ত্রিপুরার 10,323 চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রেও সবার আগে মানবিকতার হাত বাড়ানো উচিত। কলকাতা হাইকোর্টের সাম্প্রতিক রায়ের আলোকে ত্রিপুরা 10,323 জন শিক্ষক যারা চাকরি হারিয়েছেন, তাদের মানবিক দিক বিবেচনা করে পুনরায় চাকরিতে ফিরিয়ে আনার লক্ষ্যে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে জোরালো আবেদন করার দাবি জানানো হয়েছে। তৎসঙ্গে 10,323 শিক্ষকদের মধ্যে প্রয়াত শিক্ষক শিক্ষিকাদের পরিবারের একজন সদস্যকে বিকল্প সরকারি চাকরি প্রদানের জন্য প্রশাসনিক উদ্যোগ গ্রহণের অনুরোধ জানানো হয় সমিতির পক্ষ থেকে। দীর্ঘ সময় ধরে কর্মহীন 10,323 চাকরিহারা শিক্ষকদের পরিবারগুলোর চরম দুর্দশার কথা বিবেচনা করে শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারকে দ্রুত আইনি ও প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করার অনুরোধ করা হয়েছে স্মারকলিপিতে। টিজিটিএ এইচবি রোড 10,323 জন চাকরিহারা শিক্ষকের নিরন্তর লড়াই চালিয়ে যাচ্ছে এবং আগামী দিনেও চালিয়ে যাবে তাদের ন্যায় বিচার এবং তাদের জীবন জীবিকার স্বার্থে। ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড প্রত্যাশা রাখছে শিক্ষা দপ্তর এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করবে।
ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড 4 সদস্য প্রতিনিধি দলে ছিলেন ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড সাধারণ সম্পাদক আশিস চৌধুরী, সহ সাধারণ সম্পাদক রঞ্জিত রুদ্র পাল, দুঃখিত, সমিতির কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য অর্জুন দেব এবং সুকেশ লোধ। তারপর আইনজীবীকে বাদী বানিয়ে দিল পুলিশের সাইবার ক্রাইম শাখা। রেগার নাম বদলের প্রতিবাদে সভা সাব্রুমে। তারপর পথ দুর্ঘটনা আহত 2। তারপরের পত্রিকাটি আমার হাতে রয়েছে ত্রিপুরা দর্পণ। আজকের দিনে দেখছি প্রথম পাতায় কি কি সংবাদ শিরোনাম ও বিস্তারিত সংবাদ রয়েছে। মৌলবাদীদের এবার টার্গেট বিএনপি, অগ্নিদগ্ধে মৃত্যু শিশুর। তারপর বাংলাদেশের ঘটনা নিন্দা THRO। তারপর আগরতলায় আজ সিপিআই বিক্ষোভ। তারপর তেলিয়ামুড়ায় বাস কন্ডাক্টর গ্রেপ্তারে থানা ঘেরাও উত্তেজনা। তারপর তৃণমূলের বিরুদ্ধে ত্রিপুরার শাসন হাতিয়ার প্রধানমন্ত্রী। তারপর রেগার পরিবর্তে জিরাম জিতে গ্রামীণ অর্থনীতি ভেঙে পড়বে সুদীপ বর্মন। তারপর বিপজ্জনক মোড়ে ভারতের অর্থনীতি, NCIR চরম সতর্কবার্তা। তারপর মানসিক অসুস্থতা থাকলে পুলিশ অফিসারদের কাউন্সিলিং দরকার, মুখ্যমন্ত্রী। তারপর দেশ জুড়ে শ্রমজীবী মানুষের স্বার্থ বিপন্ন, জিতেন্দ্র চৌধুরী। ত্রিপুরা দর্পণ শেষের পাতায় দেখছি কি কি সংবাদ শিরোনাম রয়েছে। বিজয় মার্চেন্টের চূড়ান্ত ব্যাটিং ব্যর্থতায় গুজরাটের কাছে ইনিংসে হারল ত্রিপুরা। তারপর স্যন্দন আয়োজিত বুদ্ধগুপ্ত স্মৃতি মিডিয়া ক্রিকেটে চ্যাম্পিয়ন নাগেশ্বরী। তারপর বিরাটের পর রোহিত হিটম্যান খেলবেন বিজয় হাজারে ট্রফি। তারপর বিজয় হাজারেতে দুটি ম্যাচে খেলবেন কোহলি, দিল্লির নেতা পন্থ। তারপর দলে নেই গিল, ফিরলেন ঈশান কিষান, ভারতের টি-20 বিশ্বকাপের দলে বড় চমক। তারপর শুভমন গিল বাদ নিয়ে সাফ জবাব আগেরকার স্কাইয়ের। তারপরের যে পত্রিকাটি রয়েছে আজকের দিনে আমার হাতে, সেটি হচ্ছে বিবেক পত্রিকা। প্রথম পাতা, বাংলাদেশের অশান্তির নেপথ্যে বাংলাদেশের অশান্তির নেপথ্যে ISI এর ঢাকা সেল, নজরে পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব ভারত। তারপর আকাশে টহলদারি। তারপর রোমান হরফ ইস্যুতে ময়দানমুখী মথা। তারপর রাজধানী এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু 8 হাতির, মর্মান্তিক দুর্ঘটনা আসামে। তারপর 15 দিনে 8 বিল পাশ, বিরল সমন্বয় দেখল সংসদ। তারপর আগরতলা হিন্দুত্ববাদী সংগঠনের বিক্ষোভ। তারপর রাজ্যে অস্থিরতার চক্রান্ত, আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশকে নির্দেশ মুখ্যমন্ত্রীর। তারপর মৌলবাদী শক্তি সব দেশের জন্যই ক্ষতিকর, সুদীপ। বিবেক পত্রিকার শেষের পাতায় রয়েছে উচ্ছেদ অভিযান সাফাই প্রশাসনের। তারপর রেগা বাতিল বিক্ষোভ সিটুর। তারপর কৈলাসহরে উন্নয়নের বই প্রকাশ। তারপর পানীয় জলের দাবিতে অবরোধ। তারপর বাদ গিল এন্ট্রি ঈশানের বিশ্বকাপের জন্য 15 সদস্য দল ঘোষণা ভারতের। তারপর চন্দ্রপুর ISBT-তে হঠাৎ বন্ধ যান চলাচল দুর্ভোগ। তারপরের পত্রিকা আমার হাতে রয়েছে আজকের দিনে রাষ্ট্রীয় কণ্ঠ। প্রথম পাতা থেকে সংবাদ শিরোনাম, উত্তাল বাংলাদেশ, সামাজিক মাধ্যমে নজর রাখতে পুলিশকে নির্দেশ মুখ্যমন্ত্রীর। তারপর জনজাতি উন্নয়ন শুধুই বলি, দুঃখিত। রাষ্ট্রীয় কণ্ঠ পত্রিকার প্রথম পাতায় রয়েছে সংবাদ শিরোনাম, জনজাতি উন্নয়ন শুধুই বুলি, ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল এডিসিকে সরাসরি অর্থ প্রদান হিমঘরে। তারপর প্রথম সর্বধর্ম মিশনের প্রতিষ্ঠা দিবস। তারপর বিশ্বমানের শিক্ষা, তৃতীয় শ্রেণীর 81% পড়ুয়া পড়তে পারে না দ্বিতীয় শ্রেণীর বই, যোগ বিয়োগ করতে পারে না 34.9%। তারপর বার কাউন্সিলের নির্বাচন, ত্রিপুরা বার কাউন্সিলের নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। বার কাউন্সিল অব ত্রিপুরার অফিস কক্ষে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রিটার্নিং অফিসার তথা উচ্চ আদালতের অবসরপ্রাপ্ত বিচারপতি স্বপন চন্দ্র দাস নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেন। আগামী বছরের 2রা জানুয়ারি ভোটার তালিকা প্রকাশ হবে আর সেই তালিকা অনুসারে ভোট হবে। খসড়া ভোটার তালিকার উপর দাবি আপত্তি জানানো যাবে আগামী 7 দিনের মধ্যে। আগামী 13ই জানুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। 15 এবং 16 জানুয়ারি প্রার্থীরা মনোনয়নপত্র তুলতে পারবেন। 19 জানুয়ারি মনোনয়নপত্র জমা দিতে হবে। 22 জানুয়ারি মনোনয়নপত্রগুলো পরীক্ষা করা হবে। সেদিন বিকাল 5টায় চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ হবে। 14ই ফেব্রুয়ারি ভোট হবে। 21 এবং 22 ফেব্রুয়ারি ভোট গণনা হবে এবং 25 ফেব্রুয়ারি ভোটের ফলাফল ঘোষণা করা হবে বলে রিটার্নিং অফিসার জানিয়েছেন। তারপর মর্গ স্থাপনের বিরোধিতা। তারপর আগরতলা তেলিয়ামুড়া সড়কে বন্ধ যান চলাচল। তারপর হেরোইন মামলায় দৃষ্টান্তমূলক রায়। রাষ্ট্রীয় কণ্ঠ শেষের পাতা, বাম বিদায় এগুচ্ছে ত্রিপুরা কিন্তু পিছিয়ে যাচ্ছে বাংলা, মোদি। তারপর দক্ষিণ পশ্চিম রেলে বছরে গড়ে 3000 সিগন্যালিং এর গোলযোগ। তারপর পানীয় জলের দাবিতে পথ অবরোধ। তারপর গাঁজা পাচারের সময় মহিলা সহ গাঁজা আটক। তারপর 15 বছর ধরে বন্ধ প্রধান শিক্ষক নিয়োগ। তারপর এগ্রিকালচার শেডের উদ্বোধন। তারপর আশা কর্মীদের ভবিষ্যৎ সুতোয় ঝুলছে। তারপর বেনিফিশিয়ারিদের মধ্যে প্রকল্প বিতরণ। তারপর থানসার আহ্বান মথা সুপ্রিমোর। তারপর সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা হুমকি। নদী ভাঙন রোধে বোল্ডার নির্মাণে সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে সংবাদ প্রকাশিত হওয়ায় ঠিকাদারের রোষানলে সাংবাদিক তথা বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ। ঘটনার বিবরণে জানা যায়, বিশালগড় মহকুমার গোলাঘাটি গ্রাম পঞ্চায়েতে বুড়িমা নদীর দুপাশে বোল্ডারের নির্মাণ করছে জলসম্পদ দপ্তর। কাজের বরাত পায় ঠিকাদার শ্যামল পাল। শ্যামল পালের লাইসেন্স দিয়ে নির্মাণ কাজ করছে সরস্বতী লোধ নামক জনৈক মহিলা। শুরু থেকে নজিরবিহীন দুর্নীতির আশ্রয় নিয়ে সরকারি অর্থের আদ্যশ্রাদ্ধ করছে সরস্বতী লোধ। স্থানীয় মানুষ বহুবার দুর্নীতির প্রতিবাদ করলে ওই মহিলা সাব ঠিকাদার সাধারণ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে পরবর্তী সময়ে মামলা প্রত্যাহার করে নেয়। সম্প্রতি দুর্নীতির অভিযোগ আসে বিশালগড় প্রেস ক্লাবে। সাংবাদিকরা এ বিষয়ে সরেজমিনে তদন্ত করে দুর্নীতি প্রমাণ পায় এবং বিভিন্ন সংবাদ মাধ্যম সংবাদ প্রকাশ করে। সংবাদ প্রচারের পর থেকে বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি তথা স্থানীয় সাংবাদিক ভবতোষ ঘোষকে বিভিন্নভাবে হুমকি দিতে থাকে সাব ঠিকাদার সরস্বতী লোধ। এমনকি বিশালগড় প্রেস ক্লাবের এক সদস্যকে ফোন করে প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষকে দেখে নেওয়ার হুমকি দেয়। শুধু হুমকি দিয়ে ক্ষান্ত থাকেনি, শনিবার সকালে সাংবাদিক ভবতোষ ঘোষ তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে টাকারজলা থানায় মিথ্যা মামলা দায়ের করে। সরস্বতী লোধের দায়ের করা মামলার সঙ্গে বাস্তবে কোনো সত্যতা নেই। সরকারি নির্মাণ কাজে দুর্নীতি এবং হুমকিদাতা সরস্বতী লোধের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য টাকারজলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে সাংবাদিক ভবতোষ ঘোষ।
অভিযুক্ত সরস্বতী লোধের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য টাকারজলা থানায় ডেপুটেশন দিয়েছে বিশালগড় প্রেস ক্লাবের সদস্যরা। দুর্নীতিবাজ সরস্বতী লোধকে গ্রেপ্তারের দাবিতে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিশালগড় প্রেস ক্লাব। এছাড়া সরকারি নির্মাণ কাজে দুর্নীতি তদন্ত এবং আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে বিশালগড় প্রেস ক্লাব। দুর্নীতির বিরুদ্ধে সাংবাদিকদের কলম চলবে, সাংবাদিকদের কণ্ঠ রোধ করার চেষ্টা হলে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বিশালগড় প্রেস ক্লাব। তারপরের পত্রিকা আমার হাতে রয়েছে আজকের দিনে ত্রিপুরা ভবিষ্যৎ। দেখে নিচ্ছি কি কি সংবাদ শিরোনাম রয়েছে প্রথম পাতায়। বাংলাদেশের পুষ্টি প্রকল্পের প্রাপকরা কোথায়? তারপর নট নটি কবি বুদ্ধিজীবীগণ কোথায়? মনোজিৎ ধরের লেখা। তারপর USCIRF চাঞ্চল্যকর রিপোর্ট। কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিংহের মতে 2024 সালের আগস্ট থেকে 23 জন হিন্দুকে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের হিন্দু মন্দিরে 152টি হামলার খবর পাওয়া গেছে। 2024 সালের 26 নভেম্বর থেকে 2025 সালের 25 জানুয়ারির মধ্যে 76টি হামলা রেকর্ড করা হয়েছে। এই হামলার মধ্যে রয়েছে ভাঙচুর, অগ্নিসংযোগ এবং মারাত্মক হিংস্রতা। 2024 সালের ডিসেম্বরে বাংলাদেশ সরকার দাবি করে যে সংখ্যালঘুদের উপর হামলার সঙ্গে সম্পর্কিত 88টি মামলায় 70 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে পুলিশ তদন্তে মোট 1254টি ঘটনার সত্যতা নিশ্চিত করা হয়েছে। হিন্দু শূন্য হচ্ছে বাংলাদেশ। তারপর বাংলাদেশের ঘটনায় press club of ইন্ডিয়ার প্রতিবাদ। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সংবাদপত্র দপ্তরে হামলার ঘটনায় সরব ভারতীয় প্রেস ক্লাব। সদ্য নির্বাচনে জয়ী সভাপতি সঙ্গীতা বড়ুয়া পিশারতি শনিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে তীব্র নিন্দা ও প্রতিবাদ করেছেন। উল্লেখ্য, press club of India এর তরফেও গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার এর কার্যালয়ে সংঘটিত হিংসাত্মক হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের তীব্র নিন্দা জানানো হয়েছে। সেই সঙ্গে এডিটর্স কাউন্সিলের সভাপতি ও নিউ এজ এর সম্পাদক প্রবীণ সাংবাদিক নুরুল কবিরের প্রতি যে হেনস্থা চালানো হয়েছে তারও কঠোর প্রতিবাদ জানানো হয়েছে। আমরা লক্ষ্য করছি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর শতাধিক সাংবাদিককে হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তাঁদের কোনো বিচার ছাড়াই দীর্ঘদিন ধরে কারাবন্দী করে রাখা হয়েছে। আমরা অবিলম্বে ওই সকল সাংবাদিকের নিঃশর্ত মুক্তির দাবি করছি। স্বাধীন ও দায়িত্বশীল সাংবাদিকতা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের অন্যতম প্রধান ভিত্তি। মাধ্যমকে স্তব্ধ করে দেওয়ার উদ্দেশ্যে চালানো যে কোনো ধরনের হিংসা, ভয় দেখানো, আক্রমণ বা হেনস্থা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। এ ধরনের কর্মকাণ্ড মাধ্যমের স্বাধীনতা, মত প্রকাশের সাংবিধানিক অধিকার এবং আইনের শাসনের পরিপন্থী। তারপর আদালতের নোটিশ আইনের রায়কে প্রকাশ্যে চ্যালেঞ্জ। নতুন বছরে শুরু হবে প্রভুবাড়ির পুকুর সংস্কারের কাজ, মেয়র। তারপর আইন শৃঙ্খলা নিয়ে কোনো আপোষ নয় মুখ্যমন্ত্রী।
তারপর টেট দিতেই হবে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। দেশ জুড়ে বহু শিক্ষক এখন একটাই প্রশ্নের চিন্তায়, সেটা হলো কর্মরত শিক্ষকদের কি আবার টেট পরীক্ষা দিতে হবে? সুপ্রিম কোর্টের রায়ের পর এই বিষয়টি নিয়ে তৈরি হয়েছিল বড় অনিশ্চয়তা। তবে এবার দিল্লিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকের পর শিক্ষকদের মধ্যে নতুন করে আশার আলো দেখা যাচ্ছে। গত 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের রায়ের পর থেকেই কর্মরত শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক হবে কিনা তা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়। এই সিদ্ধান্ত কার্যকর হলে দেশের প্রায় 25 লক্ষ শিক্ষকের চাকরির উপর প্রভাব পড়তে পারে। তাই বিষয়টি নিয়ে শিক্ষক মহলে উদ্বেগ বাড়ে। এই সমস্যা নিয়ে teachers federation of ইন্ডিয়ার উত্তরপ্রদেশ শাখার প্রতিনিধি দল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে দেখা করেন। জানা গেছে, বৈঠকের পরিবেশ ছিল ইতিবাচক। শিক্ষামন্ত্রী শিক্ষকদের কথা মন দিয়ে শোনেন। প্রথমে তাঁর বাসভবনে সংক্ষিপ্ত আলোচনা হয়, পরে সাংসদ ভবনে শিক্ষামন্ত্রী দপ্তরে বিস্তারিত বৈঠক হয়। আরটিই আইন ও এনসিটিই নিয়ম তুলে ধরা হয় বৈঠকে ফেডারেশনের পক্ষ থেকে। আরটিই অ্যাক্ট 2009 এবং এনসিটিইর নিয়মের কথা তুলে ধরা হয়। কেন কর্মরত শিক্ষকদের আবার টেট দিতে বাধ্য করা ঠিক নয় তা পরিষ্কারভাবে ব্যাখ্যা করা হয়। সূত্রের খবর, শিক্ষামন্ত্রী বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, সাংসদ জগদম্বিকা পাল, ফেডারেশন সভাপতি দীনেশ চন্দ্র শর্মা, সহসভাপতি। তারপর দুইয়ের পাতায় দেখুন। তারপর জল জীবন মিশনে জীবন নেই, আছে লুটের হিসাব, পর্ব 1। ত্রিপুরা ভবিষ্যৎ শেষের পাতায় রয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় সন্ত্রাস বন্ধের দাবি ছাত্রলীগের। তারপর বাংলাদেশের ঘটনার প্রতিবাদ চলছে রাজ্যের সীমান্তবর্তী এলাকায়। তারপর ময়মনসিংহের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আগরতলায় সনাতনী হিন্দু সেনার বিক্ষোভ। তারপর মহিলা যাত্রী হেনস্থা অভিযোগে চালক ও সহযোগী গ্রেফতার। তারপর রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের রাজ্য সম্মেলন। তারপর 1435 তিপ্রা ইরা ক্যালেন্ডার প্রকাশ, স্ক্রিপ্ট বিতর্কে সরকারের বিরুদ্ধে ক্ষোভ মুভমেন্ট ফর ককবরকের। তারপর সাবরুমে মৎস্য মেলা, আধুনিক ও বিজ্ঞানসম্মত মাছ চাষে মন্ত্রীর গুরুত্বারোপ। তারপর আজ রাজ্যে 3,40,000 শিশুকে দেওয়া হবে pulse polio dose. তারপর কৈলাসহরে চা বাগানের শ্রমিকদের উন্নয়নে সরকারের উদ্যোগ, একাধিক প্রকল্পের উদ্বোধন। তারপর রাজ্য জুড়ে দুর্বার আন্দোলনের ডাক। তারপর আমবাসা থানার পুলিশের উদ্যোগে গাঁজা উদ্ধার। তারপর ধর্মনগরে পানীয় জলের দাবিতে পথ অবরোধ। তারপর শ্রমকোডের বিরুদ্ধে গণ অবস্থান। তারপর বাংলাদেশি নেতাদের বিরুদ্ধে টিওএফ এর স্লোগান। তারপরের পত্রিকাটি আমার হাতে রয়েছে আজকের দিনে স্যন্দন পত্রিকা। দেখে নিচ্ছি প্রথম পাতা থেকে কি কি সংবাদ আছে। 26শে বাজেট পেশ রবিবারে, রেগা আন্দোলনে নামবে কংগ্রেস। আদালত অবমাননা, 3 আমলার বিরুদ্ধে ওয়ারেন্ট। জলের দাবিতে অবরোধ, জলের দাবিতে অবরোধ। তারপর 4 বছরে এডিসি এলাকায় 400 স্কুল বন্ধ হয়েছে, আরও বন্ধের মুখে। তারপর লক্ষ্য এডিসি ভোট, পাহাড়ের সংগঠন মজবুতিতে জিএমপি। তারপর কামচোর জেলার, তারপর সুরমায় শাসকের দুই গোষ্ঠীতে মারপিট মামলা। তারপর রাজ্যে অপরাধ গ্রাফ নিম্নমুখী, আরক্ষা পর্যালোচনা সভায় মুখ্যমন্ত্রী। তারপর রেহাই নেই 7 বছরের শিশুরও।
তারপর নজরুলের সমাধির পাশে কেন জিহাদির দাফন, প্রশ্নবিদ্ধ ইউনূস। ভারত বিরোধী জঙ্গির শেষকৃত্যে রাষ্ট্রীয় উদ্যোগে জনসমারোহ। এ ঘটনা পাকিস্তানের নতুন কিছু নয়। এবার সেই দৃশ্যই দেখা গেল বাংলাদেশের কট্টরপন্থী মৌলবাদী ভারত বিদ্বেষী ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদির শেষকৃত্যে। রাষ্ট্রীয় সম্মান, লক্ষ মানুষের ভিড়, আয়োজনে বাদ ছিল না কোনো কিছুই। শুধু তাই নয়, প্রবল বিতর্ক সত্ত্বেও বাংলাদেশের জাতীয় কবি নজরুল ইসলামের সমাধির পাশেই কবর দেওয়া হয় হাদিকে। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রের খবর, শনিবার বেলা 3:50 নাগাদ ঢাকায় নজরুল ইসলামের কবরের পাশে কবর দেওয়া হয় হাদিকে। এর আগে বাংলাদেশের সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা সম্পন্ন হয়। বেলা 2টো নাগাদ অ্যাম্বুলেন্সে করে দেহ আনা হয় সংসদ ভবনে। সেখানে উপস্থিত হন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এরপর লক্ষ লক্ষ মানুষ অংশ নেন এই জানাজায়। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে ইউনূস বলেন, কোট আনকোট, হাদি তুমি চিরকাল আমাদের হৃদয়ে থাকবে, আমরা কেউই তোমায় ভুলব না, প্রজন্মের প্রজন্ম তোমায় আমাদের সঙ্গে থাকবে তুমি, আনকোট। প্রধান উপদেষ্টার পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের অন্যান্য শীর্ষ আধিকারিক ও রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বরা। সংসদ ভবনের চারপাশে ছিল উৎসুক জনতার ভিড়। তারপর 7-এর পৃষ্ঠায় দেখুন স্যন্দন পত্রিকা শেষের পাতা, সাংবাদিককে হুমকি, মিথ্যা মামলা ঠিকাদারের। স্যন্দন পত্রিকা রবিবার, এখানে সাহিত্য নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ লেখালেখি রয়েছে সাহিত্যের উপর, দুঃখিত। এখানে অর্থাৎ নবান্নের আমন্ত্রণ, রাজনৈতিক নেতারা, সমাজ সংস্কারকরা এবং সাহিত্যিকরা তাঁদের আদর্শ নেতৃত্বের মাধ্যমে মানুষকে জাগিয়ে তুলেছেন বা ইতিহাসের বীরত্ব ধারণাকে নতুন দিশা দিয়েছে। বীরত্বের শক্তি, এটি লিখেছেন আকর বণিক। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ লেখা রয়েছে এখানে, উত্তরণ উডিসি নৃত্য উৎসব, নান্দনিক শিহরণ। তারপর ব্যতিক্রমী শারদ সাহিত্য সম্মাননা, আরেকটি লেখা। এই স্যন্দন সাময়িকীতে পরের পাতা রয়েছে দেবশ্রী মজুমদারের লেখা এখানে। তারপর থেমে থাকা স্টেশন, গল্প যখন বৃষ্টি এলো। স্যন্দন সাময়িকীর তারপরের পাতায় রয়েছে অজ্ঞাতবাস অন্যবাস ধারাবাহিক উপন্যাস দ্বিতীয় পর্ব এবং ব্যতিক্রমী শারদ সাহিত্য সম্মাননা, এটি স্যন্দন সাময়িকীর প্রথম পাতার পর, প্রথম পাতা অর্থাৎ 9-এর পাতার পর, দুঃখিত। তারপর শেষের পাতায় অর্থাৎ সাহিত্যের শেষের পাতায় রয়েছে পরীর মেয়ে, একটি সুন্দর ছোট্ট গল্প। তারপর ছড়াছড়ি বেশ কিছু কবিতা রয়েছে এখানে, অর্থাৎ দুঃখিত দুটো কবিতা রয়েছে। ছড়াছড়ি, নবান্নের আমন্ত্রণ, অমৃকা মজুমদারের লেখা। তারপর সোনালী মাছ, সুমন বিশ্বাসের একটি কবিতা। তারপর পরিচালিকার চিঠি রয়েছে, জানা অজানা আছে, বিস্ময়কর ঠান্ডা মহাদেশ 2, গোলমেলের উত্তর, ধাঁধার উত্তর, ধাঁধা মজা, পূজা উপাচার্যের লেখা ইত্যাদি।
দর্শক বন্ধুরা, সুপ্রভাত ইন্ডিয়া অনুষ্ঠান AGT live 24x7-এ আজকের মতো এখানেই সমাপ্ত। আমার সঙ্গে দীর্ঘক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ রবিবার, দিনটি ভালো কাটুক, সুন্দরভাবে কাটুক। আপনারা সবাই ভালো থাকবেন। দেখতে থাকুন AGT Live 24x7, YouTube, Facebook, WhatsApp এবং ইনস্টাগ্রামে। সবাইকে আবারও ধন্যবাদ। নমস্কার। Jotono hambai. Khulumkha.
ये न्यूज़ कंटेंट देखने के लिए शुक्रिया। अगर आपका कोई सुझाव है तो हमें कमेंट कीजिए। सब्सक्राइब कीजिए AGT Live 24x7.
Thanks for watching AGT Live 24x7.